গোটা বিশ্ব জুড়েই একটা বারুদের গন্ধ, তাহলে কি আবার একটা বিশ্বযুদ্ধের পথে এগোচ্ছে গোটা দুনিয়া? কর্নেল দীপ্তাংশু চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন। কর্নেল চৌধুরী অনেক যুদ্ধ করেছেন যখন আপনি ছিলেন সেনাতে, কিন্তু এই যে সেনাবাহিনী প্রস্তুত, আপনি তো দেখে বুঝতে পারছেন, আপনি একজন আর্মি সেখানে অনেক দায়িত্ব, কর্নেল ছিলেন, অনেক দায়িত্ব সামলেছেন, কি মনে হচ্ছে দেখে, মানে যুদ্ধের কি একটা নির্দেশ এসে গেল?
সামরিক বাহিনী। দেখুন, যুদ্ধ তো অপারেশন সিন্দুরও বলুন, আমি ওটাকে যুদ্ধ বলবো না, তার কনফ্লিক্ট।
হুম
আমরা একটা স্পেসিফিক টেরার ক্যাম্প ছিল, সেগুলোকে এটা যুদ্ধ বলা যায় না, যুদ্ধ এইভাবে হয় না।
হুম
তো যাই হোক, টেরার কনফ্লিক্ট, বাট যে আবহের মধ্যে আমরা দিয়ে যাচ্ছি সেটা জঙ্গির আমাদের পূর্ব সাইডে Bangladesh কে লঞ্চ প্যাড হিসেবে ইউজ করে আমাদের আঘাত আনতে পারে, পশ্চিম দিকে তো আঘাত আনছেই, জম্মু কাশ্মীরে রোজ আমরা ঘটনা প্রবাহ দেখতে পাচ্ছি। এবং আমি Aaj Tak Bangla ডিসকাস করেছি আমরা কিরমভাবে নেপাল, ভুটান কি ইউজ করে যেখানে কোনো ভিসা পাসপোর্ট লাগে না, সেখান থেকে আইএসআই অথবা Bangladesh তার জন্য একটা একটা গোল্ডেন ট্রে যেখান থেকে ঢুকে ভারতের যে কোনো অংশে আঘাত করতে পারে।
হুম
তার পেছনে হেল্প করছে, রিসোর্সেস হেল্প করছে, চায়না আছে, চীন আছে, মার্কিন যুক্তরাষ্ট্র আছে, তুরস্ক আছে, আজারবাইজান আছে, বিভিন্ন এই রাষ্ট্রগুলো যারা ভারতকে আগে দেখতে চায় না, ভারত যে ইকোনমিক স্ট্রেংথ বাড়িয়ে যাচ্ছে সেটা চায় না। আলটিমেটলি ডিপ্লোমেসিতে ভারতকে কোথাও গলায় ফাঁস দিয়ে চেপে ধরা।
চেপে ধরার চেষ্টা করছে।
তো সেই দিকে দেখতে গেলে আমরা আমরা দেখছি ইউক্রেন এবং রাশিয়ায় কি ঘটনা, কি ভাবে ঘটনা ঘটলো এবং ইউক্রেন কিরম ভাবে একটা, এটাও একটা মিলিটারি ওয়ারফেয়ারে একটা নিউ চ্যাপ্টার, যে ড্রোন সতেরো মানে সতেরোশো ড্রোন ভেতরে ঢুকিয়ে কিরম ভাবে চারটে এয়ারফোর্স বেস রাশিয়া, যেটা প্রায় চার থেকে সাড়ে চার হাজার কিলোমিটার সাইবেরিয়ার কাছে এবং রাশিয়ান আর্কটিক রিজিয়নে, তার বত্রিশ পার্সেন্ট যে নিউক্লিয়ার ওয়ারহেড ফাইটার জেট সেগুলোকে ধ্বংস করে দিল।
হুম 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 একদম, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো নিয়ার অ্যাবাউট চল্লিশটা fighter jet I L seventy six, TUs, T U seventy five, T U twenty two এগুলোকে একদম জ্বালিয়ে রাখ করে দিল, শেষ করে দিল, ছাই করে দিল।
hmm হুম
সেই জায়গায় যে অপারেশন চলছে, দেখুন এটা তো আমরা যদি আবার বলি এটা শুধু ইউক্রেন করেছে না, there is somebody who is helping Ukraine. সেটা মার্কিন যুক্তরাষ্ট্র নিশ্চিতভাবে হতে পারে, ন্যাটোর বত্রিশটা দেশ আছে তারা, Ukraine is part of NATO, তারা হেল্প করছে এবং রাশিয়াকে করেছে, রাশিয়ার ইন্টেলিজেন্স ফেল হয়েছে, রাশিয়া চার সাড়ে চার হাজার কিলোমিটার ঢুকে এই বিভিন্ন এয়ারফোর্স বেসে, চারটে এয়ারফোর্স বেসে তাদের near about seven billion dollar, seven billion মানে নিয়ার অ্যাবাউট আপনি সত্তর হাজার কোটি তাকে শেষ করে ধূলিসাৎ হয়ে গেল।
ধূলিসাৎ হয়ে গেছে। হুম
তো সেই জায়গা থেকে আমরা দেখতে গেলে যে যেভাবে প্রবাহ চলছে, ওইদিকে ইয়েমেনে হাউতিদের বিরুদ্ধে অ্যাটাক চলছে, ইসরায়েল ইরাকের একটা অলরেডি ভেরি টেন্স সিচুয়েশন, ওদের নিউক্লিয়ার স্টকপাইলগুলো ভাঙার জন্যে, যদিও ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র কোথাও একটা মতবিরোধ হয়েছে, ইরানকে নিয়ে।
আচ্ছা, একটা জিনিস বলুন তো, এই সবকিছুর মূলে চালিকা শক্তি কি আমেরিকা?
দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্র তো আজকে না, মার্কিন যুক্তরাষ্ট্র পুরো পৃথিবীকে শাসন করতে চায়, ওটা ওদের।
ধোয়া দিয়ে যাচ্ছে সবাইকে।
এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য যা ভালো মার্কিন যুক্তরাষ্ট্র সেটা করে। সেটা ভারত সঙ্গে বন্ধুত্ব কি হলো, রাশিয়ার সঙ্গে কি হলো, ইসরায়েলের, they are not bothered, they are bothered যে মার্কিন যুক্তরাষ্ট্র পুরো পৃথিবীতে বিশ্বের সুপার পাওয়ার কতদিন থাকতে পারবে এক, দ্বিতীয়ত তার বিজনেস ইন্টারেস্ট কোথায় কোথায় আছে, টাকা কোথা থেকে আনতে পারবে তাদের নাগরিকদের জন্য এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য। তার মেন যে মার্কেট হচ্ছে আর্মস মার্কেট, তার প্লেন, তার অ্যামিউনিশন, তার আর্মামেন্ট, কিরমভাবে বিশ্বে এই বিভিন্ন ঘটনাগুলো যদি ঘটতে থাকে, সেটা এই বিভিন্ন India, Pakistan, Bangladesh, Yemen, Iraq, Israel, এই বিভিন্ন জায়গায়, তাহলে ওদের আর্মস সেল করতে পারবে, তাদের ইন্টারেস্ট তো।
হুম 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 হুম
এবং তেল, এই যখন এই Bangladesh এর আমরা যেই ঝামেলা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে যে বঙ্গোপসাগরে, তার একটা তেলের ইন্টারেস্ট আছে এবং মায়ানমারের আছে, যে যেহেতু চায়না এই মিলিটারি জুন্তা মায়ানমারে হেল্প করছে, চায়নাকে উঠতে দেবে না। তো একদিকে চায়না, দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ায় চায়না, একদিকে ভারত, এই দুটোকে গলা দাবিয়ে রাখতে হবে। তার জন্য কাকে ইউজ করবে? তার জন্য এখন Bangladesh এবং এই আরাকাইন প্রভিন্স যেটা আছে তাদের ইউজ করছে। ভারতকে ভাঙার জন্যে হয়তো সামনের থেকে এটা মার্কিন যুক্তরাষ্ট্র কোনোদিন মানবে না, কিন্তু ভারতকে ভাঙার জন্য যেসব রাষ্ট্র এগিয়ে থাকে, Bangladesh এগিয়ে আছে, Pakistan এগিয়ে আছে, চীন রয়েছে, এবং তাদের পেছন থেকে হাওয়া দেওয়া এবং তাদের রিসোর্সেস দেওয়া, তাদের প্ল্যান করা, তাদের স্ট্র্যাটেজি করা, সেটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র অলরেডি শুরু করে দিয়েছে।
চীন রয়েছে, এতে লাভবান কারা হচ্ছে?
লাভবান মার্কিন যুক্তরাষ্ট্র লাভবান হবে। Bangladesh এর লাভ হচ্ছে যে তারা ভারতকে আরো উইক করে দিতে পারবে, যদি করতে পারে, যদি এখানে একটা বড় যদি আছে, যদি মার্কিন যুক্তরাষ্ট্রের মদত নিয়ে, হেল্প নিয়ে, সাহায্য নিয়ে ভারতের পূর্ব এবং উত্তর পূর্বকে যদি ভেঙে দিতে পারে, সেটা ওদের লক্ষ্য। কিরমভাবে সেভেন সিস্টার্স বারবার বলেছে এই মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের এই দুর্বৃত্ত সরকার,
মানে ঠিক যেমন ভাবে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে গাজা চাই, ঠিক বা কানাডাকে যেরকম ভাবে অফার দিয়েছেন যে আমেরিকার সঙ্গে মিশে যাও, তেমন ভাবে কি ভারতের সেভেন সিস্টারের দিকেও একটা নজর তারা দিচ্ছে Bangladesh কে নিয়ে?
একদম সেটা ওরা দিতে পারলেও যে seven sister is a part of union, মানে এই সাতটা রাজ্য is part of Bharat, union of India.
আমাদের একদম। hmm
তো সেখানে তাকে কিছু করতে গেলে তাকে ভাঙতে হবে, ভারতকে ভাঙতে হবে। তো ভারতের সঙ্গে সে যুদ্ধের মধ্যে আসতে হবে, সে যুদ্ধ হোক, আপাতকালীন একটা সৃষ্টি, এমার্জেন্সি সিচুয়েশন করতে পারে, বর্ডারে মণিপুরে যে বর্ডার সেটাকে আরো অশান্ত করে দিতে পারে রিসোর্সেস দিয়ে, সেটা Bangladesh এর জঙ্গি সংগঠনরা করবে। মণিপুরে যে বিভিন্ন কুকি সংগঠন আছে তাদের আর্মস অ্যামুনিশন দিয়ে ভারতের ইন্টারনাল সিচুয়েশন আরো গম্ভীর করে দেবে। এইভাবে যেটা Pakistan যেটা Pakistan এর মাধ্যম দিয়ে কাশ্মীরে করছে, একইভাবে Bangladesh কে দিয়ে সেভেন সিস্টার এবং পশ্চিমবাংলা করবে।
হুম সেভেন সিস্টার্সকে, হ্যাঁ হ্যাঁ,
এবং যদি কোনো একটা বড় অঘটন, যেমন ছাব্বিশ এগারো মুম্বাইতে হলো, সেটা যদি করতে পারে অন্য কোনো জায়গায়, ধরুন দিল্লিতে করলো, বম্বেতে আবার করলো, বা ওয়েস্ট বেঙ্গলে করলো, কলকাতায় করলো। কারণ নেপাল আমি বলেছি উত্তরপ্রদেশ দিয়ে আসতে পারে, বিহার দিয়ে, নেপাল দিয়ে, কোনো বাধ্যবাধকতা নেই, যা ইচ্ছে যেখানভাবে ঢুকে একটা বড় নাশকতার ছক করতে পারে। তো ভারতকে এই সময় ভারতকে কিন্তু চারিদিক দিয়ে ঘিরে আছে। আমরা যদিও বলি, আমার আমার মনে হয় কেন্দ্রেরও ডিপ্লোমেসির কোথাও না কোথাও they need to pull up their socks. আমরা ওভার কমপ্লেসেন্ট যেন না হয়ে যায়, কমপ্লেসেন্সি যেটা আছে যে ভারত বিরাট একটা পুরো বিশ্বে কন্ট্রোল করছে, নিশ্চিতভাবে আমরা একটা লার্জেস্ট ইকোনমি, বাট আমাদের অনেক শত্রু চারিদিকে আছে, তার ওপর দুটো
কিন্তু মিত্রও তো আছে, যেমন রাশিয়ার কথা যদি আমরা বলি, রাশিয়া তো বরাবরই ভারতের মিত্র, কিন্তু রাশিয়া এবার কি করবে? ইউক্রেন ভেতরে ঢুকে যেভাবে
ইন্দিরা ইন্দিরা এই যে অপারেশন সিন্দুর হলো, এত তুমি রাশিয়াতে করা স্টেটমেন্ট পেলে যে ভারতের পাশে রাশিয়া দাঁড়িয়ে যে ওপেন বিশ্বের স্টেটমেন্ট দিচ্ছে যে আমি ভারতের পাশে, ভারত যা করেছে বেশ করেছে, এই স্টেটমেন্টটা আমরা কারোর থেকে পাইনি। এই স্টেটমেন্টটা এই স্টেটমেন্টটা ঘুরিয়ে ফিরিয়ে হয়তো অনেকে দিয়েছে, সামনাসামনি যে ভারতের পাশে দাঁড়িয়ে যদি ভারতের সঙ্গে মানে রাশিয়ার খুব বন্ধুত্ব হতো, তো রাশিয়া হঠাৎ এই গত সপ্তাহে Pakistan এর সঙ্গে কি ডিল করছে আর্মসের এবং তার অ্যামিউনিশন এবং ফাইটার জেটের।
না,
রাশিয়া যদি ভারতের বন্ধু হয় তাহলে রাশিয়া Pakistan কে তো সেল করার জন্য চলে গেছে, দে আর অলরেডি একটা এমওইউ সাইন হচ্ছে, তুরস্কের সঙ্গে হচ্ছে, আজারবাইজানের সঙ্গে Pakistan এর হচ্ছে।
মানে পুরোটাই তাহলে ব্যবসায়িক সম্পর্ক কি?
তো প্রত্যেকটা রাষ্ট্রের হচ্ছে নিজের যেটা সুবিধে, নিজের যেটা সম সেটা সেই রাষ্ট্র সেই করবে। রাশিয়া দেখছে যে যদি Pakistan কে ইউজ করে তার কিছু ফাইটার বিক্রি করতে পারে অথবা আর্মস অ্যামুনিশন বিক্রি করতে পারে, সো that ওটা সবচেয়ে।